তার একটা পরিকাঠামো আছে, একটা ব্যবস্থা আছে। তাই গতকাল আমাদের ইলেকশন কমিটির মিটিং ছিল, সেখানে ঠিক করা হয়েছে এবং আমার রাজ্য সভাপতিকে সমস্ত দায়িত্ব দিয়ে রাজ্য সভাপতি, রাজ্যের সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় সম্পাদক রাহুল সিনহা এবং আমাদের এই নির্বাচনের দায়িত্বে মুকুলদা, এরা আজকে দিল্লি গেছেন। কেন্দ্রীয় নেতৃত্ব, আমাদের যে পার্লামেন্টারি বোর্ড আছে তারা আজকে বসবেন, সেখানে সিদ্ধান্ত হবে, তারপরে তারা ফাইনাল ঘোষণা করবেন।
যেখানে আছেন মঞ্চের কাছে আসুন। প্রদীপ দা
এবং বাংলার মানুষের সত্যিকারের যাতে কাজ হয় সেইভাবে প্রার্থী চয়ন, প্রার্থী নির্বাচন হবে এবং সেইটা মানুষের কাছে আসবে। দু তিন দিনের মধ্যে এটা খোলাসা হয়ে যাবে, দু তিন দিনের মধ্যে চলে আসবে।
যেখানে আছেন মঞ্চের কাছে আসুন। প্রদীপ দা।
बुलाए नहीं आप? मंडल अध्यक्ष बुलाए नहीं है आने के लिए?